আসসালামু আলাইকুম। আজকে সূরাতুল কাহাফের তাৎপর্যপূর্ণ ব্যাখ্যা ও তাফসির নিয়ে একটু আলোচনা করব। আমি নিজে খুব বেশি জানি তাও না, যতটুকু জানার চেষ্টা করেছি, জেনে নিয়েছি, ততটুকু আপনাদের সাথে আলোচনা করব। সূরা আল কাহফ কুরআনের 18তম সূরা। এতে মোট 110টি আয়াত রয়েছে, যা মক্কায় নাজিল হয়েছে। এই সূরাটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক মহান মুজিজা এবং মুসলমানদের জন্য দিক নির্দেশনার আলো। সূরা কাহাফের তাৎপর্য: ফিতনার সময় রক্ষা পাওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ করবে, সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। সহিহ মুসলিম হাদিস 809। আরেকটি হাদিসে আছে, যে ব্যক্তি জুম্মার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করবে, তার জন্য দুই জুম্মার মধ্যবর্তী সময় আলো বিকিরণ করবে। আল হাকিম, মুস্তাদরাক। এতে বর্ণিত কাহিনীগুলো মানুষের ঈমান, তাওহীদ এবং ধৈর্য শক্তিশালী করে। সূরা কাহাফে রয়েছে প্রধান চারটি কাহিনী ও শিক্ষা। 1. আসহাবে কাহাফের কাহিনী। একদল যুবক আল্লাহর একত্বে বিশ্বাস করে গুহায় আশ্রয় নেয়। আল্লাহ তাদের দীর্ঘ সময় ঘুম পাড়িয়ে রাখেন এবং পরে জাগিয়ে মানুষকে তার কুদরতের নিদর্শন দেখান। এ থেকে শিক্ষা রয়েছে আমাদের জন্য, ঈমান রক্ষা করলে আল্লাহ সাহায্য করেন। সংখ্যার চেয়ে ঈমানের শক্তি অনেক বড়। 2 নম্বরে আছে বাগানওয়ালা ব্যক্তির এক কাহিনী। একজন অহংকারী ধনী কৃষক নিজের সম্পদ ও বাগানের অহংকার করতেন। আল্লাহ পাক তাকে ধ্বংস করে দেন। এ থেকে আমাদের জন্য শিক্ষা রয়েছে, সম্পদ ও অহংকার ক্ষণস্থায়ী, আল্লাহ ছাড়া কারো ভরসা নেই। 3 নম্বরে আছে মুসা আলাইহিসসালাম ও খিজির আলাইহিসসালামের কাহিনী। মুসা আলাইহিসসালাম জ্ঞান অর্জনের জন্য খিজির আলাইহিসসালামের সঙ্গ নেন। খিজির আলাইহিসসালাম কয়েকটি কাজ করেন, যেমন নৌকা ক্ষতিগ্রস্ত করেন, বালককে হত্যা করেন, দেয়াল মেরামত করেন, যা প্রথমে কঠিন মনে হলেও পরে তার রহস্য প্রকাশিত হয়। এই আয়াতগুলো থেকে আমাদের শিক্ষা, আল্লাহর জ্ঞান সীমাহীন, মানুষ সবকিছু বুঝতে পারে না। 4 নম্বরে আছে জুলকারনাইনের কাহিনী। ন্যায়পরায়ণ রাজা জুলকারনাইন পৃথিবীর বিভিন্ন অঞ্চলে ভ্রমণ করেন এবং ইয়াজুজ ও মাজুজের জাতিকে আটকানোর জন্য বাঁধ নির্মাণ করেন। এ থেকে আমাদের জন্য শিক্ষা, ক্ষমতা আল্লাহর বড় নেয়ামত, তা মানুষের কল্যাণে ব্যবহার করতে হয়।
আমাদের জন্য সূরা কাহাফের মূল শিক্ষাসমূহ হল আকাইদ ও ঈমান রক্ষা করা, দুনিয়ার পরীক্ষায় ধৈর্যশীল থাকা, অহংকার ও সম্পদের গর্ব থেকে বাঁচা, জ্ঞান অর্জনে বিনয়ী থাকা এবং আল্লাহর হিকমতের উপর আস্থা রাখা, ক্ষমতা ও শক্তিকে ন্যায় ও কল্যাণে ব্যবহার করা, দাজ্জালের ফিতনা থেকে বাঁচার উপায়। এই মোট বিষয়গুলোই আমাদের মূল শিক্ষণীয় এবং কার্যকরী করার বিষয়। সূরা কাহাফের মুসলমানদের জন্য এক আলো ও সুরক্ষা, যা দুনিয়ার চারটি বড় ফিতনা, ঈমান, সম্পদ, জ্ঞান ও ক্ষমতা থেকে বাঁচার পথ দেখায় এবং আখেরাতের জন্য প্রস্তুত করে।